শারদ পুষ্পাঞ্জলি সম্মান 2025-এর লোগো উন্মোচন হয়ে গেল পোলো ফ্লোটেল হোটেলে। সিকিউয়েন্সে নিবেদিত তৃতীয় বছরে পদার্পণে এবছরের ভাবনা মাটি। 121 বারোয়ারি পুজো এবং 50টি আবাসন পুজোয় সামগ্রিক দৃষ্টিকোণ থেকেই পুরস্কৃত এবং সম্মানিত করা হবে প্রকৃতির ভাবনায়, জানালেন আয়োজক সংস্থার কর্ণধার ইন্দ্রাণী রায় ও অরিন্দ্রজিৎ রায়। শারদ উৎসবকে আরও নতুন করে তুলতে বিশেষ উৎসাহ প্রদানের জন্য এই শারদ পুষ্পাঞ্জলি সম্মানের আয়োজন বলে জানালেন বিধায়ক দেবাশিস কুমার। লোগো প্রকাশের অনুষ্ঠানে এদিন উপস্থিত ছিলেন আইপিএস শান্তি দাস বসাক, চিকিৎসক প্রসূন ঘোষ, উদ্যোগপতি তুষার কামদার, রাজেশ শেঠ, বিশিষ্ট আলোকচিত্র শিল্পী অনুপম হালদার, ফুটবলার সুমিত মুখার্জি, এছাড়াও সমাজকর্মী নন্দিনী ভট্টাচার্য সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা। মণ্ডপে মণ্ডপে বিশিষ্ট জুনিয়রদের সঙ্গে থাকছে বাম্পার প্রাইজ।
পরিবেশ বান্ধব পুজোকে স্বীকৃতি দেওয়ার যে প্রচেষ্টা আজকের এই সুয়েজ গ্রুপ থেকে শুরু করা হলো, আমি একে ধন্যবাদ জানাবো এই কারণে, পরিবেশ ছাড়া এই পুজো কারণ শহরই থাকবে না, মানুষ থাকবে না। তাই পরিবেশের ক্ষেত্রে যারা কাজ করছেন তাদের সকলকে আমাদের অনেক অনেক শুভেচ্ছা। আমি আশা করব এই পরিবেশ বা যে বান্ধব পুজোর যে প্রতিযোগিতা, সেটা অনেক পুজোকে উৎসাহিত করবে পরিবেশ সহায়ক পুজো তৈরি করার ক্ষেত্রে।
ये तो अच्छा है, इसके अपॉर्चुनिटी से हमको हमारा ब्रांड को लॉन्च का अपॉर्चुनिटी मिला है। हमारा ब्रांड है प्रवासी। ये एक प्लेटफॉर्म है, कॉम्प्रिहेंसिव प्लेटफॉर्म सबके लिए, जो होम हेल्थ केयर और ट्रांसपोर्टेशन सर्विसेज, इंश्योरेंस सर्विसेज, ये सब आप अपने घर से ही पूरा ले सकते हैं।
অনেক অনেক বড় বড় পুরস্কার দিব যারা পরিবেশ বান্ধব একটা জায়গা করে সমাজকে সেই পুজো উপহার দেবে, এবং তাদের বিভিন্ন সেগমেন্ট আছে এবং এখানে এআইও ব্যবহার করা হবে। এবং এর মধ্যে যেটা এনারা করছেন এখনও পর্যন্ত, মানে দুর্গাপুজো তো একটা বিরাট বড় উৎসব, যেটা ভারতবর্ষের এত বড় উৎসব হয় না।
আমি এখানে এসেছি আজকে আমার বন্ধু প্রসূনের জন্য। ডক্টর প্রসূনকে আমরা চিনি, তার প্রচণ্ড মানে কি বলবো মেমোরেবল কাজ আছে কোভিডের সময়, তার রেকর্ড আছে যে সে সব থেকে বেশি পেশেন্ট দেখেছে। তো স্বাভাবিকভাবে যে সামাজিকতার এরকম কিছু কাজ করে, তো তার যে উদ্যোগ নতুন যে শুরু করেছে তার টিমের সাথে, অবশ্যই পুজো, এই পুরো পুজোটা যে হবে এবং এই যে কার্যক্রমটা সেটাও একা পারবে না। তো ও ওর টিমকে আমার অনেক অনেক শুভেচ্ছা এবং আমি আশা করব যে সত্যি এই উদ্যোগটা যেটা নিয়েছে সেটাও পরিবার ওরিয়েন্টেড, ও তো সামাজিক কাজই করে থাকে সমাজের ভালোর জন্য, এটাও আমাদের সমাজের ভালোর জন্যই হবে এবং আমার আগামী দিনেও এটা আমাদের সবার খুব উপকারিতা হবে।
সঙ্গে আছি, খুবই ভালো এটা। মানে এটা তো হওয়া উচিত। এই যে পুজোর সময় চারপাশটা কীরকম থাকবে, একটা পুজো তো নিশ্চয়ই বড় ব্যাপার, এবং তার চারপাশটাও ইকো ফ্রেন্ডলি কিনা, ঠিকঠাক আছে কিনা, বিশেষ করে ফায়ার সিস্টেম ঠিক মতো আছে কিনা, ঠিকঠাক টয়লেট আছে কিনা, চারপাশটা পরিষ্কার পরিচ্ছন্ন কিনা, এই যে যা খুশি খেয়ে ফেলে চলে যাচ্ছে, নোংরার পাহাড় হয়ে যাচ্ছে কিনা, এগুলো তো নজর দেওয়া ভীষণ দরকার।
এই আজকে দেখা যাচ্ছে সমাজসেবী থেকে শুরু করে শিল্প সংস্কৃতি মনস্ক যারা আছেন সবাই একত্রিত একই মঞ্চে, এই ধরনের আয়োজন কতটা গুরুত্বপূর্ণ বলে মনে করেন?
খুবই গুরুত্বপূর্ণ, কারণ ইকো ফ্রেন্ডলি বা পরিবেশ নিয়ে আলোচনা বা পরিবেশটা পরিচ্ছন্ন, তাই জন্য কে সমাজসেবী আর কে ফিল্ম স্টার আর কে গায়ক গায়িকা কে আইনজীবী এতে ম্যাটার করে না কিন্তু, কারণ পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটা সবার জন্য দরকার। পরিবেশ নোংরা থেকে ডেঙ্গু হলে সমাজসেবীরও হতে পারে, এন্টারটেনারেরও হতে পারে, আইনজীবীরও হতে পারে, ডাক্তারেরও হতে পারে। কাজে পরিবেশ পরিষ্কার রাখাটা সবার জন্য দরকার। সেই জন্য কে কি প্রফেশনে আছি এটা কি সত্যিই ম্যাটার করে? আপনাদের মিডিয়ার লোকেরও হতে পারে, সবার জন্য এটা দরকার।
আমরা দুটো শারদ পর্ব করে এসে তৃতীয় বছরে পা দিয়েছি। আমাদের উদ্দেশ্য বেসিক্যালি যে সবারকে বিউটিফিকেশন দেখাটা নয়, আমাদের সমাজের মধ্যে পার্টিকুলারলি একটা সচেতনতার বার্তা পৌঁছে দেওয়াটাই এবং প্রতিটা শারদ পুষ্পাঞ্জলি সম্মানের মুখ্য উদ্দেশ্য। শারদ পুষ্পাঞ্জলি সম্মান শুধু ওই প্রাইজ দিয়েই ক্ষান্ত হয় না, যে প্রাইজ আমরা শুধু প্রাইজ দিলাম, প্রাইজ ছাড়া প্রায় দেখলাম সুন্দর পুজো হলো, কোনটা পুজো ভালো হলো, সেটা শুধু উদ্দেশ্য নয়। সেই সচেতনতার কী বার্তা সমাজের কাছে যাচ্ছে সেটা নিয়েই আমরা বিচার করি, তার জন্যই পুরস্কার দিই। প্রতিটা গত 2 বছর ধরে আমরা দেখেছি যে 2 বছর আমরা মেন স্ট্রিমে আছি, 1 বছর আমরা এটা নিয়ে পরীক্ষা নিরীক্ষা করেছি। ব্যক্তিগত বলতে গেলে এটা আমাদের প্রথম 4 বছর, কিন্তু আমরা বলি আনুষ্ঠানিকভাবে আমরা 3 বছর। এই 3 বছরে আমরা যাদেরকে পুরস্কার দিয়েছি, যেমন ধরুন বালিগঞ্জ কালচার গত বছর পুরস্কার পেয়েছিল, সেরা সৃজন পেয়েছিল দমদম পার্ক ভারত চক্র। তাদেরকে আমরা বেসিক্যালি একটা সমাজের প্রতি তাদের একটা বার্তা ছিল, সেই বার্তাটা বহন করেছে করে নিয়ে আমরা চিন্তা করেছি যে এবছর আমরা আরও নতুনভাবে কী করব। সেই জন্য এবছরের থিম আমার মাটি। মাটি হচ্ছে এমন একটা জিনিস, তার সংরক্ষণ বা যদি না করতে পারি, সেই মাটি মায়ের গায়ে ওঠে। মা যখন কোনো যদি পলিউটেড হয়ে যায়, তাহলে আগামী প্রজন্মের জন্য আমাদের কাছে খুব বাজে বার্তা যাবে। সেই জন্য এবার আমাদের থিম হচ্ছে মাটি। মাটিকে সংরক্ষণ এবং তার জন্য যে সচেতনতার প্রয়োজন সেটা নিয়েই এবছরের কাজ। এবং প্রতিটা পুজো কমিটির কাছে আমরা বার্তা পৌঁছে দিয়েছি। আমরা প্রায় 450 পুজো কভার করছি এবছর। এবং এবছর আরেকটা জিনিস আমরা যোগ করেছি, সেরা আবাস।